হাই, আমি ডাঃ নিখিল জৈন। আমি মণিপাল হাসপাতালের সেক্টর ৬ দ্বারকা দিল্লির একজন পরামর্শদাতা মেরুদণ্ডের সার্জন। আজ আমি আপনাকে এন্ডোস্কোপিক মেরুদণ্ডের সার্জারি সম্পর্কে বলব। এন্ডোস্কোপিক মেরুদণ্ডের অস্ত্রোপচার হল খুব ছোট ত্বকের ছেদ ব্যবহার করে মেরুদণ্ডের অস্ত্রোপচার করার একটি বিশেষ উপায়। এটি এমন যন্ত্রগুলির সাহায্যে করা হয় যার জন্য ত্বকে খুব ছোট কাটা প্রয়োজন, যা আমাদের প্রয়োজনীয় প্রক্রিয়া সম্পাদন করতে দেয়। এন্ডোস্কোপিক এন্ডোস্কোপ নামক একটি যন্ত্র ব্যবহার করে মেরুদণ্ডের অস্ত্রোপচার করা হয়। একটি এন্ডোস্কোপ একটি পাতলা টিউবের মতো কাঠামো নিয়ে থাকে যার সাথে একটি ক্যামেরা এবং একটি আলোর উৎস সংযুক্ত থাকে। এটিতে একটি টানেল থাকে যা যন্ত্রগুলিকে পাস করতে দেয় এবং অস্ত্রোপচারের প্রক্রিয়া করতে দেয়। এটি ব্যবহার করুন মেরুদণ্ডের ডিস্ক সার্জারি করার কৌশল। এই কৌশলটি নির্বাচিত ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই কৌশলটির সুবিধা হল খুব ছোট আকারের ছেদ এবং এটি বিরূপ প্রভাব ফেলে না বা মেরুদণ্ডের স্থিতিশীলতার সাথে আপোস করুন। আমি এই অস্ত্রোপচারটি ২ ঘণ্টারও কম সময়ের মধ্যে করি। অস্ত্রোপচারের পরে আমার রোগীদের রিকভারি রুমের পোস্টে স্থানান্তরিত করা হয়। একবার তারা স্থিতিশীল হয়ে গেলে তাদের ওয়ার্ডে ফিরিয়ে দেওয়া হয়। আমি আমার রোগীদের একই সন্ধ্যায় হাঁটার অনুমতি দিই এবং আমি তাদের পরের দিন ডিসচার্জ করি। রোগীর পরের কয়েক মাস তাদের পুনরুদ্ধারের উপর ভিত্তি করে একটি সঠিক সময়সূচি দেওয়া হয়। আমি অস্ত্রোপচারের ২ সপ্তাহ পরে আমার রোগীদের দেখি এবং তারপর তাদের ক্লিনিক্যাল ছবির উপর ভিত্তি করে আমি তাদের ক্রিয়াকলাপ করার অনুমতি দিই। আমার বেশিরভাগ রোগী প্রথম কয়েক মাসের শেষে ব্যায়াম করতে শুরু করে এবং ৩ মাসের শেষে তারা তাদের স্বাভাবিক জীবনে ফিরে আসে। আমি এন্ডোস্কোপিক মেরুদণ্ডের সার্জারি পছন্দ করি কারণ এটি প্রধান কোনো ক্ষতি করে না মেরুদণ্ডের কাঠামো এবং একই সাথে আমাকে আপত্তিকর ডিস উপাদান বের করার অনুমতি দেয়। তবে আপনাকে বলা গুরুত্বপূর্ণ যে এই অস্ত্রোপচারটি সমস্ত ক্ষেত্রে নির্দেশিত নয় এবং শুধুমাত্র কয়েকটি নির্বাচিত ক্ষেত্রে এটি উপযুক্ত। ধন্যবাদ।